ক্যাপশন দেখে হয়তো সবাই এতক্ষণে বুঝে গেছেন আজকে কি নিয়ে আলোচনা করব। তো সেটা হচ্ছে, মানে আলোচনা হয়তো এটা নিয়ে করার উচিত ছিল না, আমরা এক যুগ আগেই চলে যেতেছি, ঠিক আছে। যদিও ওই বিষয় নিয়ে আলোচনা করার আমার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু পর্তুগিজ ফ্যানরা বা ক্রিস্টিয়ানো Ronaldo র ফ্যানরা সবসময় বলে Messi যে ব্যালন ডি'অরগুলো জিতছে ওগুলা রিগড, ঠিক আছে, মানে চুরি করে জিতছে বা বিভিন্নভাবে ক্রিস্টিয়ানো Ronaldo যেগুলো জিতছে এগুলো সবগুলাই সে যোগ্য হিসাবে জিতছে। তা আসুন দেখে নিই 2013 সালে যে ক্রিস্টিয়ানো Ronaldo Ballon d'Or জিতছে সেটার সে যোগ্য ছিল কিনা, নাকি সেখানে প্যারেজের হাত ছিল। তো আজকে আলোচনা করলেই বুঝবেন। তো Ballon d'Or জিতলে হয়তো অনেক কিছুই বিবেচনা করা হয়, ব্যক্তিগত পারফরমেন্স করলেই সবসময় দেওয়া হয় না। যেমন এবার ব্যক্তিগত পারফরমেন্স বিবেচনা করলে, গোলের হিসাব করলে আর্লিং হ্যালান্ড সে ইউরোপিয়ান গোল্ডেন শু জিতছে, তারপর ইতালির লিগের সেরা খেলোয়াড় হয়েছে লাউটারো মার্টিনেজ, সে ইতালি লিগের সর্বোচ্চ গোল করছে। তো তারাই জেতার কথা, ঠিক আছে। কিন্তু বেশি আলোচনা হচ্ছে রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র যে রিয়াল মাদ্রিদের হইয়া সর্বোচ্চ গোলদাতা হইতে পারে না ভিনিসিয়াস জুনিয়র, সে আক্রমণ ভাগের খেলোয়াড় ছিল। এবার রিয়াল মাদ্রিদের মানে কোনো নাম্বার 9 ছিল না, তারাই আক্রমণের দায়িত্ব ছিল ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোরই। তা রদ্রিগোরে সেরা 30 জনের লিস্টে রাখা হয় না, এটা নিয়ে অনেক কান্নাকাটি, যদি ওরা গোল করছে সামান্য কিছু পুরো সিজনে, ঠিক আছে। তো দেখিয়ে যে গোল অ্যাসিস্টের হিসাবে 2013 সালের মানে শিরোপার হিসাবও করব, গোল অ্যাসিস্টের হিসাব করব। তো দেখি যে ব্যক্তিগত পারফরম্যান্সটা আগে দেখি লিওনেল Messi রটা, আপনারা নোট করে রাখবেন গোল অ্যাসিস্টগুলো। লিওনেল Messi 2012-13 সিজনে লা লিগায় 32 ম্যাচে 46 গোল করছে, 12টা অ্যাসিস্ট করছে। আর ক্রিস্টিয়ানো Ronaldo লা লিগায় 34 ম্যাচে 34 গোল 10 অ্যাসিস্ট, ঠিক আছে। বিষয়টা আবার দেখেন, আপনারা মনে করেন যে ক্রিস্টিয়ানো Ronaldo 34 ম্যাচে 34 গোল 10 অ্যাসিস্ট, 44 গোলে অবদান লা লিগায়। আর লিওনেল Messi 32 ম্যাচে 46 গোল 12 অ্যাসিস্ট, মানে 58 গোলে অবদান। আর Messi 2012-13 সিজনের golden shoe, European golden shoe যেটা সর্বোচ্চ লিগের সর্বোচ্চ গোলদাতাকে দেওয়া হয়, ওইটা জিতছে। মানে চিন্তা করে দেখেন 46 গোল করছে 32 ম্যাচে। মানে এখন আর্লিং হ্যালান্ড গত সিজনে মনে হয় 34টা নাকি 35টা বা এরকম গোল করছে, করে প্রিমিয়ার লিগের রেকর্ড ভেঙে দিছে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার গত সিজনে না এর আগের সিজনে, ঠিক আছে, আর্লিং হ্যালান্ডের প্রথম সিজন যেটা ছিল, তো মানে কত রেকর্ড, ঠিক আছে। এখন তো গত সিজনে তো লা লিগায় মনে হয় সর্বোচ্চ গোলদাতা মানে 26টা নাকি কয়টা জানি গোল করছে, ঠিক আছে। আর ওই জায়গায় Messi সর্বোচ্চ 46 গোল, এটা মনে হয় ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ, মানে যত খেলা হয়েছে ইতিহাসের দ্বিতীয় বা তৃতীয় মনে হয় এটা আছে আর কি। প্রথম হলো Messi রই 50 গোল এক সিজনে টপ 5 লিগে আর কি, তো এটা হয়তো দ্বিতীয় বা তৃতীয় অবস্থানে আছে। তো Messi 32 ম্যাচ 46 গোল করে ওই সিজনের সর্বোচ্চ গোলদাতা ছিল টপ 5 লিগের, তো ইউরোপিয়ান গোল জিতছে। আর ক্রিস্টিয়ানো Ronaldo 34 ম্যাচে 34 গোল 10 অ্যাসিস্ট। কোপা দেল রেতে 7 ম্যাচে 7 গোল করছে ক্রিস্টিয়ানো Ronaldo, সুপার কাপে 2 গোল, চ্যাম্পিয়ন্স লিগে 12 ম্যাচে 12 গোল 1 অ্যাসিস্ট। আর Messi কোপা দেল রেতে 5 ম্যাচে 4 গোল 1 অ্যাসিস্ট, সুপার কাপে 2 ম্যাচে 2 গোল, কোনো অ্যাসিস্ট করতে পারে না। চ্যাম্পিয়ন্স লিগে 11 ম্যাচে 8 গোল 2 অ্যাসিস্ট, মোট 50 ম্যাচে 60 গোল 15 অ্যাসিস্ট লিওনেল Messi র। আর ক্রিস্টিয়ানো Ronaldo র হচ্ছে 55 ম্যাচে 55 গোল 11 অ্যাসিস্ট, মানে 55 ম্যাচে 55 গোল 11 অ্যাসিস্ট ক্রিস্টিয়ানো Ronaldo র। আর লিওনেল Messi র হচ্ছে 50 ম্যাচ, 5 ম্যাচ কম, 60 গোল 15 অ্যাসিস্ট, মানে 50 ম্যাচে 75 গোলে অবদান লিওনেল Messi র। আর ক্রিস্টিয়ানো Ronaldo র 5 ম্যাচ বেশি খেলছে, 55 ম্যাচে 55 গোল 11 অ্যাসিস্ট, 66 গোলে অবদান। আর Messi র হচ্ছে 75 গোলে অবদান, ঠিক আছে, ম্যাচ 5টা কম খেলা, ঠিক আছে, ওই সিজনে। আর ওই সিজনে এবার দেখি দলীয় অর্জন দেখি, দুইটা যে বড় শিরোপা চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা সেমিফাইনালে যায় বায়ার্ন মিউনিখের বিপক্ষে হাইরা বিদায় নিছে। রিয়াল মাদ্রিদও সেমিফাইনালে যায় চ্যাম্পিয়ন্স লিগের বরুসিয়া ডর্টমুন্ডের বিপক্ষে হাইরা বিদায় নিছে সেমিফাইনাল থেকে। দুই দলই সেমিফাইনালে বিদায়। এবার আসি লা লিগায়। লা লিগায় 2012-13 সিজনে চ্যাম্পিয়ন হয়েছে বার্সেলোনা, রেকর্ড 100 পয়েন্ট অর্জন কইরা, আর রিয়াল মাদ্রিদ 85 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে ছিল। তো Messi র একটা বড় ব্যক্তিগত অর্জন ছিল, আর ক্রিস্টিয়ানো Ronaldo কিছুই ছিল না। Messi র সবচেয়ে বড় অপরাধ ছিল Messi টানা 4টা Ballon d'Or জিতছে। যদি ওই সিজনে মানে ক্রিস্টিয়ানো Ronaldo না জিততো, সে হয়তো রিয়াল মাদ্রিদ ছাইরা দিত। কান্নাকাটি অনেক করছে, অনেক ওর কান্নাকাটির ভিডিও তো দেখেনি, বাচ্চাদের মতন কান্নাকাটি করে। তো অনেক কান্নাকাটি কইরা প্যারেজের প্যারেজকে বুঝাইয়া, ঠিক আছে, প্যারেজের অনেক চাল চাইলা ওই সিজনে ব্যক্তিগত পারফরমেন্স খারাপ ছিল না, Messi রও খারাপ ছিল না, Ronaldo রও খারাপ ছিল না। চ্যাম্পিয়ন্স লিগে Ronaldo র গোল ছিল 12টা, Messi র 8টা। চ্যাম্পিয়ন্স লিগে ভালোই ছিল, কিন্তু সেমিফাইনালে দুই দলই বাদ হয়ে যায়। কিন্তু Messi লা লিগা জিতছে, তো আমরা ভাবছিলাম হয়তো Messi পাইবে, Messi ইউরোপিয়ান গোল্ডেন শু জিতছে। তো শেষ পর্যন্ত প্যারেজের কল্যাণে ক্রিস্টিয়ানো Ronaldo মানে দলীয় কোনো অর্জন ছাড়াই 2013 সালে Ballon ডি অর জিতে যায়। তো মানে এটা অনেক বড় একটা চুরি ছিল। তার চেয়ে বড় বিষয় হচ্ছে ওই সিজনে ট্রেবল জিতছিল বায়ার্ন মিউনিখ। বায়ার্ন মিউনিখের কোনো প্লেয়ারকে হয়তো দেওয়া উচিত ছিল, রিবেরিকে দেওয়ার কথা অনেকে ভাবছিল যে ওর দলের হয়ে ভালো খেলছে, যদিও Messi Ronaldo র তুলনায় ওর পারফরমেন্স ছিল একদম নগণ্য। দল ট্রেবল জিতলেও তার পারফরমেন্স ওদের কাছে, ওদের তুলনায় ছিল একদম নগণ্য। তো আমার মতে Messi এগিয়েছিল, আমি তো দেখাইলাম এই গোল অ্যাসিস্টের দিক থেকে 2012-13 সিজনে, ঠিক আছে। আমার কাছে দলিল প্রমাণ আছে, আপনারা যদি বিশ্বাস না হয় নিজেরাই গুগলে সার্চ করবেন, বিভিন্ন অ্যাপ আছে ওইগুলাতে দেখতে পারেন, ঠিক আছে। তো কে যোগ্য ছিল এটা তো এতক্ষণ আপনারা বুঝছেন। তো আসলে ব্যালন ডি'অরটা মানে যদি 2 নম্বরই হয়েও থাকে, তো 2 নম্বরই করে ক্রিস্টিয়ানো Ronaldo ই সবার আগে Ballon ডি অর জিতছে, ঠিক আছে, এটা নতুন কিছু না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। অন্য সময় আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।